Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের ফার্স্ট সেমিস্টার এসএসসি বেঙ্গলি থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব, দেখো সেটা আমি বোর্ডে লিখে দিয়েছি, কাল্পনিক সংলাপ রচনা। এই কাল্পনিক সংলাপ রচনাটা আসলে কি বা কাল্পনিক সংলাপ রচনা কাকে বলে, এই দুটারই অ্যান্সার একটার মধ্যে দিয়ে হয়ে যাবে। এটা নিয়ে আমি আজকে তোমাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পারছো। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তারা এই উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ঠিক আছে, তাহলে আমি আমার আলোচনাটি শুরু করছি। দেখো এই যে কাল্পনিক সংলাপ রচনাটা যে আছে, আমি বোর্ডে কিছুটা লিখে দিয়েছি। এই বোর্ডের লেখাটা আলোচনা করার আগে আমি তোমাদেরকে আগে একটু বুঝিয়ে দিই কাল্পনিক সংলাপ রচনাটা আসলে কি। দেখো কোনো একটা বিষয় থাকবে, এই কাল্পনিক সংলাপ রচনা বলতে আমরা জানি রচনা বলতে কি, কোনো একটা বিষয় থাকবে, সেই বিষয়টাকে কেন্দ্র করে কোনো একটা ব্যক্তি তো একাই কথা বলতে পারে না, তাই না? তো সেখানে দুজন থাকবে, দুটা ব্যক্তি থাকবে, দুজন দুজনের মধ্যে যে কথাবার্তা বলবে বা আলোচনা করবে সেটাই কিন্তু চলে যায় এই কাল্পনিক সংলাপের মধ্যে। যেমন ধরে নাও দুই বন্ধু রয়েছে, দুই বন্ধু স্কুল যাওয়া নিয়ে কথা বলছে, স্কুল প্রসঙ্গে কথা বলছে। একটা বন্ধুর নাম আমি দিয়ে দিলাম রুমি, আরেকটা বন্ধুর নাম দিয়ে দিলাম আমি সুমি। তো এরকম দুই বান্ধবী কথা বলছে যে এই তুই কি কালকে স্কুল যাবি? আরেকটা বান্ধবী অ্যান্সার দিল হ্যাঁ যাবো, তুই যাবি? তো এই যে দুজনের মধ্যে কথাবার্তা, আলাপ আলোচনা, এটাই কিন্তু চলে যায় এই কাল্পনিক সংলাপের মধ্যে, যেখানে দুজন ব্যক্তি থাকবে, একটা বিষয়কে কেন্দ্র করে তারা আলোচনা করবে। ঠিক আছে, তো আমি বোর্ডের আলোচনাটি এখন বলি। তোমাদের পরীক্ষায় যদি আসে এইভাবে কাল্পনিক সংলাপ রচনা কাকে বলে বা এর সংজ্ঞা দিতে বলে, তখন তোমরা কিন্তু এটা লিখবে। ঠিক আছে, আমি যেটা এখন বলছি তোমরা একটু লিখে নাও। দেখো বাংলা সংলাপ, ঠিক আছে, বাংলা সংলাপের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ডায়লগ। ডায়লগ বলতে আমরা বুঝি যে কোনো কথাকেই বলে। আর সংস্কৃত সম যোগ ল যোগ অ, এই তিনটা মিলিয়ে কি হয় সংলাপ। মানে ইংরেজিটাও বললো আর তার সঙ্গে সংস্কৃতটাও বললো এই সংলাপে। ঠিক আছে, তো সব প্রতিশব্দের মূল কথা হচ্ছে, মূল অর্থ হচ্ছে কথা বলা। এই যে ডায়লগ আর সংলাপ, এর মূল অর্থটা কি? কথা বলা। আমরা যে সাধারণত কথা বলি সেটাকেই বলা হয় সংলাপ। ঠিক আছে, দেখো সংলাপ হলো দুই ব্যক্তির মধ্যে কথোপকথন বা আলাপ। সংলাপে সাধারণত কোনো বিষয়ের উপর ভিত্তি করে দুই বা তার ততোধিক ব্যক্তি বিনিয়োগ করে থাকে। ঠিক আছে, তো এতটুকুন লিখলে হবে না, আরেকটিও তোমাদের লিখতে হবে। সেটা হচ্ছে দেখো প্রথমে যখন কোনো শিশুর জন্ম হয় তখনই কিন্তু সে হুট করে কথা বলে না, তখন সে কি করে হুট করে কেঁদে ওঠে। সে কেঁদে উঠে সে প্রমাণ করে যে তার একটা অস্তিত্ব আছে। তো তখনই তো সে কথা বলা শুরু করছে না, সে ধীরে ধীরে কথা বলা শুরু করছে। তো এটারই উদাহরণ দিয়েছে, তোমরা একটু লিখবে এটা তারপরে, যে শিশু জন্মের পরই কি হয়, জন্মের পরেক্ষণই সে কথা বলতে পারে না, শিশুটি কেঁদে প্রমাণ করে যে সে আছে। সে নিজের অস্তিত্ব প্রমাণ করে দুই বা আড়াই বছর অল্প বয়স থেকে সে একটু একটু করে কথা বলার চেষ্টা করে, ঠিক আছে? তো একটা ভুল উচ্চারণে কিন্তু পরিবেশ থেকে শব্দ শোনা যায়, মানে সে কি করে একটু একটু করে ভুল বলে, ভুল বলতে বলতে কি হয় সে কিন্তু সঠিক শব্দটা বলতে শেখে। তারপরে যখন সে স্পষ্টভাবে কথা বলে তখন সেটাকে কিন্তু লোকজন বলে হ্যাঁ এই যে একটা কথা বলছে বা একটা স্পষ্টভাবে বলছে বা ডায়লগ দিচ্ছে। তো এটাই চলে যায় তাৎক্ষণিক সংলাপের মধ্যে। হ্যাঁ, তারপরে এটা বল, এটা লিখবে একটু যে এই সংলাপে মানুষের জীবন চারণের জন্য বা মানুষের বেঁচে থাকার জন্য উৎস, ঠিক আছে? মানে মানুষ বেঁচে থাকতে গেলে তাদেরকে তো আরেকটা ব্যক্তির সঙ্গে কথা বলতেই হবে, তাই না? তো এই সংলাপ হচ্ছে মানুষের বেঁচে থাকার উৎস। তারপরে লাস্ট তোমরা যেটা লিখবে যে যে মানুষ যে যে পেশাতেই থাকুক না কেন তাকে সেই পেশায় সঙ্গে যুক্ত হয়ে বিভিন্ন মানুষের সঙ্গে সংলাপ করতেই হয়, মানে কথা বলতে হয়। তো এটাই চলে গেল তাৎক্ষণিক সংলাপের মধ্যে, ঠিক আছে? তো আজকের আলোচনাটি আমার এতটুকুনি ছিল, আলোচনাটি আমি এখানেই শেষ করছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আলোচনাটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.